হ্যালো
আব্বা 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 আব্বা,
বাবা, তোমার মাথা কোনটা? মাথা ভেরি গুড। বাবা নমো দাও তো, নমো দাও ঠাকুর, নমো দাও, নমো দাও ঠাকুর, নমো দাও।
নমো দাও।
গান করো তো।
আ
রাত্রিবেলা করে তো হুলি বেরোয় বাবা। বলে কি বাবা আম, আম ছেলে, বলে কি আম?
ইয়ে কি রেডি? ইয়া কোথায় তুই? রেডি তুই?
হ্যাঁ
হ্যাঁ বাবা, কি হয়েছে?
যাবো।
কি কি হয়েছে বাবা? হ্যাঁ বাবা, কি কি হয়েছে? তোমাকে রাখি নাই তো আমি। কাকে রাখছি বলতো? এটা কার জন্য আনছি? কার জন্য আনছি? তোমার? ও বুঝে গেছে এটা ওর না। এটা দিদিকে দাও, দিদিকে দাও, দাও দিদিকে দাও, ধরো, দাও দিদিকে দাও, দিদিকে দাও, ওই যে ওই যে ওই যে দিদিকে দাও, দিদিকে ওইদিকে দিতে হয়, দিদিকে দাও, ওই যে দিদিকে দাও, দাও দিদিকে দাও, দিদিকে দিতে হয়, দাও দাও দাও, বলো এই যে ধরো, দাও।
ও দিবে না, ও পাজি গেছে। দাও দিদিকে দাও।
হুম,
দেখ তো পছন্দ হয় নাকি
দেখ তো হয় কিনা। এই যে ওই চিকন ফিতাগুলো নাই, পাওয়া যায় না।
নাই। আসলে গরম পড়ছে তো, গরম পড়ছে, আমি চিকন ফিতা বলছিলাম।
ওগুলোই করছিলাম যে চিকন ফিতা থাকে নাই, এগুলো ছোট বাজারে পাওয়াই যায় না। একশো টাকা হলেও হয়তো বা পাওয়া যেত। হবে এটা এটা তো লাগে।
হুম এটা হবে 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 হবে, দেখলেই বোঝা যায়।
দাঁড়া তো দাঁড়া, আমি ভাবতেছি আরো যদি না হয় আরো যা।
না হয়ে যাবে, এই দা একদম। পর ওটা পর।
তুই কি বাড়ি যাবো আজকে না কালে যাবো? সন্ধ্যা লাগছিস রে, তোর মা ফোন করছিস?
হ্যাঁ আমি করছি, আমি করছি যে তাক।
কি কইছে?
আচ্ছা ওইটা সরা দে, ওইটা সরা দে মাগো।
পরে কি বললো?
কয় হ্যাঁ প্রাইভেট আছে,
এই যে মুখে দেখি, খুলে দেখি দেখি।
যাও দিয়ে এসো, প্রাইভেট আছে বলে।
আরে কাপড় দেয় কেন?
কদিন ধরে বলে প্রাইভেট নষ্ট হইতেছে।
দেখি দেখি, এটা মুখের থেকে বের করো কাগজটা, কাগজ খাইতে দেবো।
ওই যে ওইটা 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 কি দেখো তো, ওইটা ফিতে বোধ হয়। ওইটা পেন দেখ, ওইটা পেন যা নয়া জামাটা।
তো হিয়াকে বললাম নতুন জামাটা পরে যা। আসলে হচ্ছে এখন গরমকাল, তো এই সময় সুতির জামাগুলো বেশ ভালো লাগে। আর বাচ্চা মানুষ সুতির জামা পরতেই, আর সবসময় আমি চাই যে বাচ্চা মানুষ সুতির জামাই পরুক। আমি নিজে আমার ছেলেকেও আমি সবসময় সুতির ড্রেসই পরাই। তো এদিকে হিয়া ড্রেস পরলো, আর আমি এদিকে দেখো বাবুর জন্য হচ্ছে বাসক পাতার রস করলাম।
দিদি দিদি যাবার দেয় না, যাবে না দাদা, যাবে না, না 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 যাবে না দিদি, যাবে না দাদা, না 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 না।
আর এদিকে এই যে দিদি যাচ্ছে, আর ও বলে না না না। হুম।
হুম
দিয়ে পাঠান নে।
অসুবিধা না হয়তো ভালো হয়েছে, ঘুম গেল দিদি। এখন কি হবে? মুখ নাড়িবে না দে গোর গাওখান এলা কাই নাড়বে? না না যাবার না দে, যাবার না দে, বুঝে সবলাই বুঝে সবলাই।
যাবে না দিদি, যাবে না। ওরে বাবা,
যাবে না দাদা, দিদি যাবে না, যাবে না, যাবে না দিদি, না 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 না। মুখে না ভারী হয়ে দেখছেন কত বড়
থাকবে দিদি, থাকবে, থাকবে, থাকবে দিদি, থাকবে, ও থাকবে না।
আসলে বন্ধুরা আমাদের এইদিকে এইসব বিরিয়ানি টিরিয়ানি পাওয়া যায় না। তো ওইদিকে হচ্ছে হিয়াকে রাখতে গেছিলো, আসার পথে হিয়াদের বাড়িটা যেহেতু হচ্ছে টাউন না বলতে গেলে যদিও বা, কিন্তু আমাদের এখানে ওই জায়গাটাই আর কি বলতে পারো টাউনের মতো। তো ওখান থেকে আসার পথে এই যে বিরিয়ানি নিয়ে আসলো, তারও একটা কারণ আছে। আসার পথে ওর হচ্ছে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। কিসের টাকা বলো তো? ইউটিউবের টাকা। তো টাকা ঢুকেছে, তো বললো যে যেহেতু ইউটিউবের টাকা ঢুকেছে তো একটা জিনিস নিয়ে যাই। আমাকে কি? তো বলে যে একটু বিরিয়ানি নিয়ে যাই, আজকে আর তাহলে রান্না করতে হবে না, তুমিও রেস্ট করো মাও রেস্ট করুক, বিরিয়ানি নিয়ে যাই, এটাই হবে খাওয়া। আর দুপুরের ভাত আছে, বাবা খেয়ে নেবে, আর ভাত তরকারি সমস্ত কিছুই আছে, আর বাবা তো এই সমস্ত কিছু খায় না। তো যাই হোক, মাকে এই থালটা দেওয়া হলো, যে মা বললো যে না, আমি বাবুর জন্য একটুখানি ওই যে খিচুড়ি বানিয়েছিলাম ওটাই খাবো, কারণ হচ্ছে দাঁতের হচ্ছে প্রবলেম, দাঁত তুলে আসছো। তবুও অনেক বকাবকি করলো তোমাদের দাদাভাই, যে ডাক্তার বলছে হচ্ছে কিছু হবে না, আর হচ্ছে তবুও দেখো দাদা তোমাদের দাদাভাইয়ের পাতে তুলে দিচ্ছে, বলে কি আমার ভয় লাগে। আসলে মা একটুখানি ভয় বেশি পায়। তো যাই হোক, তো তারপরে যে বলতেছে যে কিছু হবে না কিছু হবে না, বলে কি না যদি হয় যদি হয়। তো যাই হোক, এরকম করে ওরা মায়ের ছেলে মিলে কথা বলছে। তো এই আর কি। তো চলো আজকে রাতের খাবার হচ্ছে এটাই, দেখা হচ্ছে সকালবেলা তোমাদের সাথে।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল প্রায় সাড়ে সাড়ে না সাড়ে দশটার মতো হয়নি এখনও, বাজবে আর কি। তো এদিকে সকাল সকাল
বাড়ি থেকে ফোন আসছে যে তোর শ্বশুর মশাইকে একটু আসতে বলতো।
খায় নাকি?
তো এদিকে সকাল সকাল বাড়ি থেকে ফোন আসছে যে তোর শ্বশুরমশাইকে একটু আসতে বলতো। তো কেন কি সমাচার সেগুলো ব্লগটা দেখতে থাকো, আমিও অত সঠিকভাবে জানি না। তো যে বাবাকে বললাম যে যাইতে বললাম, তো বাবা এই যে যাবে এখন, একটুখানি মুড়ি খেয়ে নিল। আমি এখনও সকাল সকাল ভাত বসাইনি। আসলে কি বলতো, সকালে ভাত বসাইনি তার কারণ হচ্ছে সকালে তো সেরকম খাওয়া হয় না, খেতে খেতে দুপুরই হয়, তো সেই জন্য আর সকালে ভাত বসাইনি। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে আমার স্ট্যান্ডটা যে মাথাটা ভেঙে গেছে ওটা আনতে, তো ও ধর কুচবিহার গেছে, আস্তে আস্তে লেট হবে, তো ভাবলাম যে একটু লেট করেই বসাই। তো এই যে এখন দশটা বাজে, এই সময় ভাত বসালাম। আর যেহেতু বাবা যাবে, আর মামিরা এর আগের দিন আমি যখন গেছিলাম তখন বলছিল যে তোর খেতে অনেক শাক হচ্ছে, কিছু শাক পাঠাইস। তো এরকম এমনি কোনো শাক খায় না, লাউ শাকটা আর কি ভালোবাসে, লাউ শাক ঢেঁকি শাক। তো ঢেঁকি শাক এখন আর কে তুলতে যাবে, লাউ শাক ভালোবাসে, তো তার জন্য কয়টা তো তার জন্য এখানে কয়টা লাউ শাক, আর আমাদের খেতে কুমড়ো হয়েছে একটা কুমড়া, আর হচ্ছে কাঁঠাল, কাঁঠাল খুব ভালোবাসে, তো দুইটা কাঁঠাল দিয়ে দিলাম। তো এগুলো নিয়ে এই যে বাবা যাবে। আর এই যে এই দুইটা টিফিন বাটি, বাহ একটুখানি মুড়ি খেলো, খেয়ে যে এখন যাবে। ও আমাকে বলছে আবার তোর শ্বশুর ফোন বেরোলে বাড়ি থেকে তখন ফোন করতে। তো চলো, মা গেছে হচ্ছে সেন্টার আনতে। তো আমি বললাম বাবু ঘুম থেকে উঠছে, আমি কই কি ছেলেকে দেখো আমি তরকারি কাটি। কয় কি না, বাচ্চা দেখার থেকে হচ্ছে কাজ করা বলে বেশি হচ্ছে ইসে কি বলে, এই বাবা কষ্টকর। তোমাকে না কালকে একটা কমেন্ট আসছে, আমি রাত্রেবেলা দেখে হাসতেছি, তানিশ দাদাকে মনে হয় তানিশ দাদা খুব রাগী। তো অ্যাকচুয়ালি না, আসলে মানুষকে দেখলে যেরকমটা মনে হয় আসলে সেরকমটা না।
কে বলছে আমার রাগ নাই? রাগ তো আছে,
না রাগ আছে, কিন্তু তাই বলে সবসময় তো রাগ থাকো না না। ওর যখন রাগ উঠে তখন ও মানে সেই রাগ উঠে, কিন্তু সবসময় রাগ ওঠে না ওর। এমনিতে মানুষটা মানুষটা এমনিতে ভালো।
মানুষ সবাই ভালো, ভালো মন্দ মিশিয়েই থাকে,
না, আমার বরটা বেশি ভালো।
ভালো মন্দ মিশিয়ে মানুষ তৈরি। সবার মধ্যেই রাগ, সবার মধ্যেই কম বেশি, কিন্তু আছে কম বেশি আছে এই আর কি।
আর আপনার রাগ হয়েছে আপনার ছেলেটা পুরোটা আপনার রাগ কেড়ে করে নিয়েছে। কীরকম করে আপনার ছেলে রাগ উঠলে?
তো মারাত্মক রাগ। ঘটনা হচ্ছে কোয়াশ, গরমের দিন মানে কোয়াশ বাবা নিয়ে আসে বাজার, বাবা যখন যেটা নিয়ে আসে একবারে সব, হ্যাঁ ব্যাগ ভর্তি।
হুম হুম।
আর নতুন নতুন সবজিও আনে অবশ্য, তোমার যেমন ধরে নাও সেদিন বটবটি আনছে, ঝিঙ্গা নিয়ে আসছে, এই যে ঝিঙ্গা, মানে সবজি কাটাকাটি রান্না করা পুরো শুরু থেকে শেষ অবধি রান্না করা অভ্যাস নাই, মানে মাঝখানে গিয়ে একটু ঘাটাঘাটি করা বা ছোট ছোট রান্না করা, সবজি কাটা, এগুলো ভালো লাগে, এই আর কি।
ও আর বাবা বলতেছিল আমাদের গাছে একটা নতুন ফুল হয়েছে, সেটা দেখাইতে।
কোনটা
ওই যে সাদা সাদাটা দেখাও নাই।
দেখো
তো এই আর কি।
তো বাবাকে দেখতেছি না, কই গেছে?
বাবা বাবা গেছে মামার বাড়ি,
কোন মহাবলী
আমার মামার বাড়ি।
কেন?
ফোন করলো হট করে মামি, ফোন করে বলে তোর শ্বশুরকে পাঠাতো। আমি কই কেন? কয়ে আমার দেখতে মন গেছে।
তো এদিকে ও একটুখানি তরকারি কেটে দিচ্ছে, আর মা গেছে হচ্ছে সেন্টারে সেন্টার নিয়ে আসতে।
আসলে আমার মামি হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের সাথে খুব বেশি আর কি মারে, পড়ে যাবে দেখো।
তো আসলে পরে মাও হচ্ছে কেটে দেবে তরকারি।
তো
তো আজকে সমস্ত কিছু দিয়ে, মানে যত সবজি আছে ঘরে সেই সমস্ত কিছু দিয়ে, আর হচ্ছে মাশরুম আছে, এই যে এই মাশরুমগুলো দিয়ে একসাথে একটা তরকারি মতো করবো।
তো বলে কি দরকার আছে পাঠা, তো ওই যে গেছে আর কি বাবা।
বেশ ভালো হয়েছিল খেতে। আমিও প্রথমে ভাবছিলাম যে করবো, পরে যদি খারাপ হয়, যদি বকা দেয়, পরে দেখি যে না, বেশ ভালো লেগেছিলো খেতে। কিন্তু তোমরা যারা খাওনি ট্রাই করো। সমস্ত কিছু পাঁচমিশালি যে সবজিটা করা হয় ওটার মধ্যে যদি একটুখানি মাশরুম দেওয়া হয়, উফ সে কী যে টেস্ট, কী বলবো আর। তো যাই হোক, এটাই হচ্ছে রান্না। আর মামি এই মাত্র ফোন করে বলল যে বেশি কিছু রান্না করিস না, হচ্ছে আমি তরকারি পাঠিয়ে দিব। তো সত্যি কথা বলতে তোমরা নিশ্চয়ই জানোই যে আমি তো বলেইছি যে মামি কত আমাকে ভালোবাসে, সেটা তো বাসে বাসেই। তো তার থেকেও বড় কথা হচ্ছে কোনো কিছু ভালো মন্দ রান্না করলে বা কোনো কিছু নিজের জন্য কিনলে, তো আমার জন্যও আর কি মামিরা কেনে। তো যাই হোক, সকাল সকাল বাবাকে ফোন করে মামি বলল যে হচ্ছে তো শ্বশুর মশাইকে একটু পাঠাতো। তো আমি বললাম যে ঠিক আছে পাঠাবো। তো ভাবলাম যে দেখো মামির বাড়িতে গেলেই দেখো আমাকে ব্যাগ ভর্তি করে এটা সেটা এটা সেটা দিয়েই দেয়, বাবা গেলেও ব্যাগ ভর্তি করে এটা সেটা দিয়ে দেয়। তো আমি তো সেরকম কিছু দিতেই পারি না, আর কীই বা দেবো, আর এমনিতেও আমার দেওয়ার মানুষও নেই, কাকেই বা দিব, তাই না বলো? তো বাপের বাড়ি বলতে একমাত্র সেই মামা বাড়ি। তো ভাবলাম যে আমার দিদা আর হচ্ছে মামি হচ্ছে শাক খেতে খুব ভালোবাসে, তো যেহেতু আমার নিজের খেতে টুকটাক শাক সবজি আবাদ করি, তো ভাবলাম এগুলোই একটুখানি দেই। তো সেই জন্যে মামিকে হচ্ছে লাউ শাক, তারপরে আমাদের গাছের নতুন কুমড়ো যেগুলো বাবা আর কি আবাদ করেছে, তো নতুন একটা কুমড়ো আর কাঁঠাল, আমাদের বাড়িতে সেরকম কাঁঠাল গাছ নেই, তো আর হচ্ছে কাঁঠাল দিয়ে দিলাম দুইটা।
তো বন্ধুরা এখানে এই যে মাশরুমের তরকারিটা, মাশরুম না এখানে সব কিছু দিয়ে নিরামিষ তরকারি, তার সাথে মাশরুমটা দিয়েছি। আর এদিকে ছেলের জল বসালাম স্নান করানোর জন্য, এদিকে ভাত আর এদিকে ডাল করেছি। তো রোদ্রু পড়েছে না, এই দেখো এত রোদ্রু পড়েছে, মানে কোনো কিছু রান্না করতে ইচ্ছা করছে না। আর তার থেকেও বড় কথা এই গরমের দিনে কিচ্ছু খেতে ইচ্ছা করে না, কিচ্ছু খেতে ইচ্ছা করে না। তো যার জন্য এই সিম্পল খাবারটাই, আর তার সাথে হচ্ছে লেবু আছে, লেবু দিয়ে চটকে ডাল দিয়ে ভাত খাবো। মানে ওর একটা বাজে ধারণা যে ও যদি তরকারি না ঘাটা দেয় তাহলে বোধহয় ভালো হবে না, কিন্তু এটা ঠিক না, এটা সত্যি না। যার টেস্ট আসা সেটা প্রথমেই চলে আসে।
আমি কিন্তু এরকম করে জীবনও খাইনি মাশরুমের সবজি।
ভালো লাগে।
আর গ্যাসটা সবসময় আস্তে ইয়ে করবো, তাহলে গ্যাস কম পুরোবে।
এটা তোমার বাজে ধারণা যে আস্তে করে দিলে গ্যাস কম পুরো। এটা
তো যাই হোক, এদিকে হচ্ছে ছেলেকে নিয়ে একটু হচ্ছে ওর বাবা একটু বাইরে গেল, তো আমি এদিকে ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই। এই যে বিছানাটা, এটা যে দিনে আমি কয়বার ঘুম থেকে উঠে তুলি সেটা আমি একমাত্র জানি। একবার ঘুম থেকে উঠে বিছানা বাসি বিছানা তুলি, তারপরে ছেলে আরেকবার একটুখানি ঘুমায় তখন একবার তুলি। তো এই যে এখন তারপরে বিছানার মধ্যে খেলাধুলা করে, তো স্নান করাবো তার আগে বিছানাটা পরিষ্কার না থাকলে আমারই কেমন জানি একটা গা কিটকিট করে। তো বাবুকে স্নান করানোর আগে এই যে এখন একটু বিছানাটা টান টান করবো, পরে বাবুকে ঘুম টুম পাড়িয়ে বিকালবেলা যখন ও উঠবে তখন আবার পরিষ্কার করব, আবার যখন রাতে শুতে যাবে তখন একবার পরিষ্কার করবো। তা বুঝতেই পারছো আমি বিছানা কতবার পরিষ্কার করি। তো যাই হোক, আমার কাছে বিছানা টান টান যদি না থাকে আমার নিজেরও কীরকম জানি লাগে। আর সেই গুণটা আমার ছেলের মধ্যেও হয়েছে। ও যদি বিছানা টান টান না থাকে ও নিজেও না কীরকম জানি করে, মানে ভালোবাসে না আর কি। বিছানা সবসময় টান টান পরিষ্কার পরিচ্ছন্ন চাদর এগুলোও খুব পছন্দ করে, মানে পরিষ্কারটা ও এখন থেকেই বুঝে গেছে। আর একটা কথাই আছে কি বলতো, যে বাচ্চারা হচ্ছে মাটির দলার মতো, ওকে ছোট থেকেই যেরকম শেপ দেওয়া হবে তো সেরকম, মানে ছোট থেকেই ওকে যেরকমভাবে গড়ে তোলা হবে সেরকমই তুলবে হবে আর কি। বড় হয়ে গেলে না সেটা হয় না যে ঠিক আছে একটুখানি বড় হয়ে যাক, এখন তো বোঝে না, পরে হয়তো বা ঠিক হয়ে যাবে, কিন্তু তখন আর হয় না। কেন বন্ধুরা বলো তো? মাটিও যেরকম যখন জল দিয়ে গোলাবে তখন নরম থাকে, তখন আমরা যেরকম শেপ দিতে চাবো সেরকম শেপেরই হবে, কিন্তু মাটিটা যখন শক্ত হয়ে যায় তখন কিন্তু আমরা যেরকম শেপ দিতে চাই সেরকমটা হয় না। ঠিক বাচ্চারাও সেরকম।
ঘরদোর সমস্ত কিছু পরিষ্কার করে আমি একদম স্নান করে চলে আসলাম। এখন শুধুমাত্র ছেলেকে স্নান করানো বাকি। তো চলো, মা ওদিকে ছেলেকে নিয়ে হচ্ছে রাস্তায় গেছে, আর ওকে আমি এখন একা একা স্নান করাতে পারি না, এত ধুরন্ধর হয়েছে। তোমার দাদাভাইকে একটু বলবো ধরতে, দাদাভাই আর নালে হচ্ছে বাবা, দুজনের মধ্যে কাউকে ধরতে হয়, আর আমি আর মা পারি না সামলাইতে। তো চলো এখন স্নান ধান করাবো ওকে। গলাটা আমার কেন জানি না একটু ভাঙা ভাঙা লাগতেছে, তো জানি না হয়তো বা গলা ভাঙবে। তো চলো স্নান ধান করিয়ে খাইয়ে দেয় ওকে ঘুম পাড়ায়, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। বাবা ভাত খাইছো? কি দিয়া?
ডাল আর বেগুন আর ঝিঙা আর কি কি দিয়ে এটা করছে ঘান্ট, আর মিষ্টি, দুধ, কলা আর একটা কি ইয়ে দিছে? ও শাক, শাক একটা ইয়ে করছে।
আসলে বাবা সেরকম কিছু খায় না, তো নিরামিষই অনেক কিছু রান্না করেছিল মামি। আর তার সাথে দেখো এই যে ব্যাগ ভর্তি ছেলের জন্য অনেক কিছু দিয়েছে, চলো তোমাদের দেখাই। যেহেতু মামার বাড়িতে মিল আছে, তো মিলের মধ্যে এই দেখো ছোলা ছাতু এগুলোর আর কি ছাতু করেছে, তো ওই ছাতু দিয়েছে আর কি। আর এই যে এই যে এই চা পাতাটা, এই চা পাতাটা স্পেশাল চা পাতা আর কি অর্ডার দিয়ে নিয়ে এসেছিলো। তো এই যে আমাকে এক কৌটো আর কি চা পাতা পাঠিয়ে দিয়েছে।
এটাতে ভুট্টা, চাল, তারপরে হলো কি ছোলা, সমস্ত কিছু দিয়ে ছাতু।
আর এই ছাতুটার মধ্যে ছোলা, ভুট্টা, চাল সমস্ত কিছু আর কি দিয়ে ভালো করে এই
ইয়ে আছে মেশিন।
মেশিন আছে আমাদের, ওই মেশিন আছে, ওই মেশিনে ভাঙে।
ছাতুটা করেছে ভাইয়ের জন্য, তো আমার ছেলের জন্য পাঠিয়ে দিয়েছে। আর এর আগের দিন তোমরা বলেছিলে ভাইয়ের বয়স কত, তো আমার ভাইয়ের বয়স কত হবে, এই পনেরো ষোলো, পনেরো ষোলো বছর বলছি, ভুল বলছি, এই বারো তেরো বছর এরকম আর কি।
এটা ছেলের জন্য দিচ্ছে।
আর এদিকে দেখো টিফিন কারি বাটিতে কত কি পাঠিয়ে দিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে একটা মামির স্পেশাল সবজি সর্ষে দিয়ে তিতা করলা, সাথে হচ্ছে সজনে ডাঁটা, আলু, তারপর হচ্ছে একটু শাক দিয়ে একসাথে সবজি, আর হচ্ছে শুকনো মাছের চাটনি, যেটা আমার খুব প্রিয়, তাই মামি পাঠিয়ে দিয়েছে। আর তার সাথে আমার আরেকটা প্রিয় জিনিস আছে, সেটা হচ্ছে ডিমের কারি, এটাও বেশ ভালো লাগে। তো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের খুব প্রিয় ডিমের কারি, শুকনো মাছের চাটনি, সাথে আমারও, কারণ ওর আমার মধ্যে এই জিনিসগুলো মিল আছে, তো খাওয়া দাওয়ার প্রতি বেশ মিল আছে ওর আর আমার। তো এদিকে বসে পড়লাম হচ্ছে খেতে। তো এই যে তোমাদের দাদাভাইয়ের ভাত, আমার ভাত, মার ভাত বেড়ে নিলাম। তো এই ঘরে আমি আর তোমাদের দাদাভাই বসেছি, কারণ ঘরটা আর কি আমাদের লম্বা লম্বি হয়েছে, তো তো বাইরে তো খাওয়ার জন্য নেই। রাত্রেবেলা আমরা বাইরে সবাই একসাথে মিলে খাই, কিন্তু বাইরে এখন বারান্দায় প্রচণ্ড রৌদ্র, বারান্দায় খাওয়া যাবে না। তো ওই মা মার ঘরে বসেছে টেবিল ফ্যানটা নিয়ে, আর আমরা বসেছি সিলিং ফ্যানটা নিয়ে আমাদের ঘরে। তো মানে তিনজনে বসার স্পেস থাকলে তিনজনে একসাথে খেতেই বেশ ভালো লাগে, কিন্তু তিনজনে বসার মতো স্পেস নেই। তো সেই জন্য মা বললো যে আমি ওই ঘরে টেবিল ফ্যানে খাই। তো আমি বললাম ঠিক আছে খাও। তো এদিকে খেতে খেতে ভাবলাম যে না, মার কাছে একটুখানি রিভিউ নেওয়া যাক কীরকম হয়েছে মামির হাতের রান্না। তো সেই জন্য খেতে খেতেই চলে গেলাম আগে মার কাছে।
আমার মামি এই এই চচ্চড়িটা বিখ্যাত, সেটা হচ্ছে মানে লাউ পাতা বা হচ্ছে কুমড়ো পাতা, সাথে হচ্ছে সজনে আর হচ্ছে তিতা করলা। যেখানে তিতা করলা অনেকেই খেতে চায় না তিতার জন্য, তো মামি এইভাবে চচ্চড়ি রান্না করে, দারুণ টেস্ট লাগে সর্ষে বাটা দিয়ে, দারুণ টেস্ট লাগে।
আসছে, খাবে না। তো এদিকে আমরা বসে পড়লাম। তো এই ঘরে এই যে মা এখানে বসলো। কেমন হয়েছে
হুম, ভালো হয়েছে।
মামির হাতের তরকারি?
হুম, মামি সুন্দর, সবজি সুন্দর হবে না, সেই সুন্দর হয়েছে।
হ্যাঁ, কেমন লাগছে আপনার মামি শাশুড়ির রান্না?
দারুণ,
কোনটা বেশি ভালো হয়েছে?
সবগুলোই ভালো হয়েছে, কিন্তু না আমার যেটা পছন্দের, মানে আমার যেটা বেশি ভালো লাগে লাগছে সেটা হচ্ছে ইয়ে I love I love শুটকি, শুটকিটা দারুণ হয়েছে, বাকিটা অন্য ভালো হয়েছে, শুটকিটা দারুণ।
শুকনো মাছের চাটনি। বন্ধুরা, দুপুরের পর থেকে খাওয়া দাওয়া করে মামিদের বাড়ি করে দুজনে মানে তিনজনে মিলে একটা ভাত ঘুম দিয়েছিলাম, আমি, ছেলে আর ছেলের বাবা মিলে। তো ঘুম থেকে ওঠার পর থেকে আর ব্লগ করা হয়নি। তো সন্ধ্যের পর থেকে এই তো ওকে নিয়েই ব্যস্ততার মধ্যে চলে যায়। তারপরে ওর খাবার বানিয়ে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছি। দেখো কোথায় আর এসেও আছে কোথায়, এরকমটাই করে। যখনই আমি ওকে ঘুম পাড় ঘুম পাড়াই সেখানেও থাকে না, ওর জায়গা থেকে ও সরে এসে ঘুমায়, সেটাতেও বেশি মানে ইসে দেবে। আর যতই ওর মাথার মধ্যে বালিশ দেওয়া হোক, ওই যে ওই যে যতই ওর মাথার মধ্যে বালিশ দেওয়া হোক না কেন, ও সেই বালিশের মধ্যেও থাকে না। তো এইভাবে শুয়ে আছে। তো চলো ওকে এখন আমি ঠিক করে দিই। ঠিক করে দেওয়ার আগে চলো আমি এদিকে মানে রাতের বেলা রান্না হচ্ছে বলতে এখানে ভাত হয়েছে, গরম ভাত, ছোট হাঁড়িতে গরম ভাত, আর তার সাথে হচ্ছে এই যে একটা মাথা, দুইটা পিস আছে, এই মাছ ভাজা আর হচ্ছে গরম ভাত, এই হচ্ছে। আর দুপুরে কিছু তরকারি আছিল, বাবাকে দিয়ে খরচা আনালাম। তো চলো, এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে। এখন আর কোনো কাজ বলতে সেরকম নেই, তো আমি এখন মাথার মধ্যে তেল লাগাবো। তো তোমরা জানো আমি সপ্তাহে সপ্তাহে দুই দিন করে এই তেলটা ইউজ করি। এই যে এই তেলটা রেজাল্ট এত ভালো দিয়েছে, তোমরা যারা এখনও নাওনি, দেখো কোনো রকম প্রমোশন কিন্তু করছি না, তোমরা যারা এখনও অবধি নাওনি অবশ্যই কিন্তু এই তেলটা, যাদের চুল পড়ছে আর কি, চুলের সমস্যা আছে, তারা অবশ্যই এটা ট্রাই করতে পারো, খুব ভালো রেজাল্ট দেয়। মানে আমি পার্সোনালি অনেক কিছু ব্যবহার করেছি হেয়ারের জন্য। অনেক অনেকে বলেছে যে ঘরোয়া উপায়েও মানে ব্যবহার করা যায়, যেমন হচ্ছে নারকেল তেল, সাথে হচ্ছে কারি পাতা, জবা ফুল পাতা। জানি না হয়তো বা রেজাল্ট দেয়, হয়তো বা অনেক দেরিতে দেয়, কিন্তু আমার এই তেলটা এত ভালো রেজাল্ট দিয়েছে আর এত তাড়াতাড়ি দিয়েছে, আমি ফুললি স্যাটিসফাই এই তেলটা ইউজ করে।